বাংলায় একটি প্রচলিত কথা রয়েছে যে তীরে এসে তরি ডুবল। এই কথাই যেন অক্ষরে অক্ষরে মিলে গেল gangasagar এর কয়েকজন মৎস্যজীবীদের সাথে। প্রাকৃতিক দুর্যোগের কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল মৎস্য দপ্তর। কিন্তু আবহাওয়ার কিছুটা উন্নতি হতেই জীবন জীবিকার টানে গভীর সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল gangasagar এর বেগুয়াখালীর কয়েকজন মৎস্যজীবী। বাঙালির রসনা তৃপ্তি করতে ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দেয় মৎস্যজীবী নৌকাগুলি। মাছ ধরার পর নৌকাগুলি বেগুয়াখালীর বন্দরের দিকে আসছিল। সেই মুহূর্তে পূর্ণিমার কোটালের জোয়ারের জেরে উত্তাল হয়ে ওঠে সমুদ্র। শুরু হয় উথাল পাথাল ঢেউ। উত্তাল ঢেউয়ের কারণে তড়িঘড়ি মাছ ভর্তি দুটি নৌকো উপকূলের দিকে আসার চেষ্টা করছিল। একেবারে উপকূলের খুব কাছে চলে আসার পর একটি বিশাল কার ঢেউয়ের জন্য মুহূর্তের মধ্যে তছনছ হয়ে যায় সবকিছু। ঢেউয়ের তোড়ে উপকূলের কাছে এসে উল্টে গেল দুটি মাছ ভর্তি নৌকা। এরপর মৎস্যজীবীরা চিৎকার করতে থাকে। তাদের করুণ আর্তনাদ শুনে উদ্ধার কাজে এগিয়ে আসে স্থানীয় বাসিন্দারা ও মৎস্যজীবীরা। নিরাপদে সকল মৎস্যজীবীদের উদ্ধার করা সম্ভব হলেও দুটি নৌকোতে থাকা প্রায় 50 থেকে 60 কুইন্টাল মাছ কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। কার্যত 50 থেকে 60 কুইন্টাল ইলিশ মাছের আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা দেবব্রত মণ্ডল ও দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি কি বললেন দেখুন।
এটা মাছ ছিল কমে 40 থেকে 50 মতো।
তারপর কি?
এই খাল মুখে ঢুকার সময় এই বোল্টার পড়ে আছে না, এই বোল্টারে ভয় করে মানে পিছনে করে মৌজা মেরে দিয়েছে।
মারার পরেই ট্রলারটা?
হ্যাঁ।
কত টাকার ক্ষতি হয়েছে বলে?
কমপক্ষে হলো মাছ সঙ্গে নিয়ে এলো 10 লাখ টাকা।
কোনো মানুষ ইনজুর্ড হয়েছে?
না, আমার ট্রলারে কোনো মানব ইনজুরি হয়নি।
কি না?
পাশে একটা যে বডি ছিল ওই বডিটার দুজন অসুস্থ হয়েছে।
কোথায় এখন তারা?
মানে ওর বাড়ি কোথায়?
না না, ওরা কোথায় এখন?
দুজন হসপিটালে গেছে।
মাছ ভালো হয়েছিল?
হ্যাঁ, ওরও মাছ ছিল।
কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল।
বাড়ি?
বেগুয়াখালী।
হ্যাঁ, আমাদের কাছে মৎস্য দপ্তর থেকে একটা অ্যালার্ট এসেছিলো, মেসেজ এসেছিলো যে 21 তারিখ পর্যন্ত কোনো ট্রলার যেন সমুদ্রে মাছ ধরতে না যায়, কারণ সমুদ্র উত্তাল থাকবে। তারপরে পূর্ণিমার একদম ভরা কোটাল। তো সমস্ত ট্রলার প্রায় 1000, 2000, 2500 ট্রলার প্রায় আমাদের এইসব ল্যান্ডিং সেন্টারে দাঁড়িয়ে আছে। নামখানা, সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা সব দাঁড়িয়ে আছে। তো তার মধ্যে বোধহয় 5-7টা ট্রলার আর কয়েকটা ভুটভুটি ওরা বেরিয়ে গিয়েছিল। কাকদ্বীপ থেকে যে একটা ট্রলার বেরিয়ে গিয়েছিল তার নাম হচ্ছে বাবা মল্লেশ্বর। ওই ট্রলারটা জম্বুদ্বীপ থেকে প্রায় 50-55 কিলোমিটার দূরে সমুদ্রে যখন মাছ ধরতে জাল টাল ফেলবে, সেই সময় হঠাৎ একটা রোলিং এসে ওই ট্রলারটা পাল্টি খেয়ে যায়। পাল্টি খেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, যেহেতু দিনের বেলার ঘটনা ঘটেছে, পাশের ট্রলারগুলো ছিল কয়েকটা ট্রলার, তারাই হচ্ছে লোকগুলোকে সব উদ্ধার করে নিয়েছে। তো লোকের কোনো ক্ষতি হয়নি এবং তারা খুব ইনজিওর্ড নয়। তো ওদেরকে হচ্ছে আমাদের নামখানার ঘাটে নিয়ে আসা হচ্ছে। এখনও প্রায় 12টা সাড়ে 12টা বেজে যাবে। আর সাগরের যে ট্রলার, gangasagar এর যে দুটো ভুটভুটি, ওই ভুটভুটিতে ওরা হচ্ছে বেগুয়াখালী নদীর কাছাকাছি ওরা মাছ ধরছিল। যখনই উপকূলের দিকে চলে আসে, তখন যেহেতু চর, ওখানে বেশি একটা ঢেউ ফুটছিল, তো একবারে উপকূলের কাছেই, তো ওইখানে ট্রলারটা ডুবে যায়। ডুবে যেতে ওখানে প্রায় দুটো নৌকো মিলে প্রায় 16-17 জন লোক ছিল। তার মধ্যে দু তিনজন ইনজিওর্ড হয়েছিল। তো সাগর হসপিটালে ভর্তি করার পরে দেখেছি যে দুইজন তিনজন, তাদেরকে হচ্ছে মানে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। তার একজন হচ্ছে একটু বেশি অসুস্থ ছিল, তাকে হচ্ছে ডায়মন্ড হারবার হসপিটালে রেফার করেছে। তো আমরা এখন যা খবর পাচ্ছি, ভালো আছে, সুস্থ আছে।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।